খাওয়ার পরে পানি খাবো, জানি না পানি কেমন লাগবে। আসসালামু আলাইকুম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ডিম। এই দুইটা ডিম আমি কিনেছিলাম খাওয়ার জন্য। কেনার পরে আমার মনে হচ্ছে যে আমার রুমে তো কোনো গ্যাস নেই, কোনো কিছু নেই, চুলা নেই, কিছু নেই, কিভাবে রান্না করব। এরপরে ভাবলাম আজকে দুইটা ডিম আমি কাঁচাই খেয়ে নেব। তো এই দুইটা ডিম, সৌদি আরবের ডিমের দাম খুবই কম, 16 টাকা দিলে 30টা ডিম হয়। তো এই ডিমটা সাদা, এই সাদা ডিমই পাওয়া যায় সৌদি আরবে। তো এই সাদা ডিম আমি দুইটা আজকে কাঁচা খাবো। দেখা যাক এই ডিমগুলো স্বাদটা কীরকম হয়। আমি কোনোদিন খাইনি, তবে আজকে খাবো। চলুন শুরু করি প্রথমে একটা থেকে, ঠিক আছে? প্রথমে এখানে দেখে ভেঙে নিই আগে। তো এই যে দেখুন আমি ভাঙতেছি, ও এবার দেখুন এর ভিতরটা কীরকম ছিল, পড়ে গেল। পড়ে যাবে কোথায়, কিন্তু আমি আজকে খেয়ে ছাড়বো। এই যে দেখুন আমি ডিমটা ভেঙে নিয়েছি, কিন্তু এবার খাবো, জানি না কেমন হবে। তো সব পড়ে গেল, এগুলো ফেলে দেওয়া উচিত, কেননা এতগুলো তো খাওয়া যাবে না। এই লালপাটুকু মানে সাদাটুকু এবার খেয়ে নেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ, স্বাদ না ছাই, এটা তো আমার মুখটাকে এটা একদম নষ্ট করে দিল, একদম জঘন্য ছিল এটা। আর আচ্ছা এর একটা, যেহেতু আমি বলছি তাই না এটা পুরোটা খেতে পারবো কিনা, কেননা আমি যেহেতু একটা খেয়ে নিয়েছি, বাকি আছে আর এটা, তো এটাও আমি খেয়ে নেবো। আসলে আমার ক্যামেরাটা ধরার জন্য কোনো লোক নেই, যার কারণে এই অবস্থা আমার। চলুন এটাও ভেঙে নেওয়া যাক। তো এই যে এটাও ভাঙতেছি আমি, যে দেখুন এটাও ভাঙা শেষ। তো এই ডিমের ছোকলা যদি মুখে যায় তাহলে পেটে ঢুকলে সমস্যা হয়ে যাবে।
এরা
আপনি কেন খেতেছেন? আপনি খাবেন না, ডিম খামো লাইট বেড়েছে, আসেন আপনাদের দেবো।
ডিমটা কি করবে? ভিডিও করতেছেন না লাইভ ভিডিও হইতাছে? আমি তো ঘুমাই তো গোসল করতেছি।
আয় না হ্যাঁ
আর মিয়া ঘুমাইতাছি।
এটা খান।
না না না, রাত বাজে 3টায় হইছি, হবে বাজে 6টা।
হ্যাঁ আচ্ছা,
কথা কি আমার কথা কি রেকর্ডিং?
এই যে এটা ডিম আমি আবার ভাঙছি, এই সব পড়ে গেছে। তো যাই হোক এটাও খেয়ে নেবো এবার।
কত কিছু দেখাইলেন ভাই, আর কত কিছু দেখলাম,
সত্যি কথা বলতে প্রথমটা তাও খেতে ভালো ছিল, এই দ্বিতীয়টা আর কুসুমটা মুখের মধ্যে ভাঙে গেছে আমার একটু, মানে এটা একটা আস্তে আস্তে এতটাই গন্ধ একদম আমার মুখটাকে নষ্ট করে দিয়েছে। দেখুন একদম হাত আটা আটা হয়ে গিয়েছে একদম। এই যে হাতকে ধুতে হবে এখন।
একদম পিওর হইলে আর কি।
তো যাই হোক আপনারা সবাই ভালো থাকুন। তবে ডিম দুইটা কিন্তু ভালো ছিল, কিন্তু যদি ভেজে বা সিদ্ধ করে খাইতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। আসলে আমার রান্না করার মতো কোনো ব্যবস্থাই নেই। খাওয়ার পরে এখন আমি পানি খাবো, জানি না পানি কেমন লাগবে, চলুন একটু পানি খেয়ে নিই।
চলেন।
সত্যি কথা বলতে এই পানিটা একদম মিষ্টি মিষ্টি লাগতেছে। এই ডিমগুলো যেরকম মানে মিষ্টি মিষ্টি, পানিটাও খেতে মিষ্টি মিষ্টি লাগতেছে, কেননা যে কাঁচা ডিম খাচ্ছি যার কারণে জিহ্বায় ভরে আছে, এই পানিটাও মিষ্টি মিষ্টি লাগছে খেতে। তো আপনারা খাইয়ে দেখতে পারেন কাঁচা ডিম, আসলে অনেক মজা। কিন্তু কুসুমটা যদি মুখের মধ্যে আউলে যায় তাহলে একদম জঘন্য, আপনার মুখটাই নষ্ট করে দেবে।